এই হ'ল আমাৰ মহাসড়ক, এইটো ৰাষ্ট্ৰীয় ঘাইপথ সৌৰাষ্ট্ৰ মহাসড়ক হয়।
ধুনীয়া, চলাই মজা।
মজা ন?
আমাৰ শিলচৰৰ পৰা মই গুৱাহাটী 6 ঘণ্টাৰ ভিতৰত সোমাই যাওঁ আৰু।
সংবাদ পৰিৱেশনত আহিলোঁ আৰু আনফালে আমি হাৰাং এটা অঞ্চল, হাৰাঙ্গাজাও অঞ্চলত আহিলোঁ। হাৰাং নৈৰ ওপৰত এখন দলঙত আছোঁ। যি দলংখন আপোনালোকো দেখুৱাম, যি দলংখন চালে আপুনি গম পাব যে ৰাম সেতু বা লক্ষণ সেতু যিখন আছিল হৰিদ্বাৰত, এই হৰিদ্বাৰৰ সেতুখনৰ অলপ দৃশ্য ইয়াত পৰিলক্ষিত হৈছে। আমি এই ক্ষেত্ৰত আমাৰ লগত আছে দুগৰাকী মানুহ, দুগৰাকী ব্যক্তি আমাৰ লগত আহিছে। আমি তেওঁলোকৰ পৰাও পোনপটীয়াকৈ আলোচনা কৰিম কেনেকুৱা লাগিছে এটা হাৰাঙ্গাজাও অঞ্চলত। ইয়াত আমি নিজকে অনুভৱ কৰিলোঁ এটা প্ৰাকৃতিক মনোৰমৰ এখন ঠাই, য'ত ঠাইত আমি ন' পলিউশ্যন, ন' চাউণ্ড এটা অঞ্চল। ইয়াৰ মাজত আমি কিছুটা সময়, খন্তেক সময় আমি একদম এটা শুষ্ক বাতাবৰণ আমি অনুভৱ কৰিব পাৰিছোঁ। ধুনীয়া এটা ঠাই আৰু এই ঠাইৰ পৰা আমি আলোচনা কৰিছোঁ আমাৰ শুভ্ৰদীপ। শুভ্ৰদীপ, তোমাৰ এই অঞ্চলখন কেনেকুৱা লাগিলে কোৱাচোন?
আজকে সেই হারাঙ্গাজাওতে আসার পর এত ভালো ওয়েদার, এত ঠান্ডা, এত সুন্দর প্লেস, আমার দেখে অনেক আনন্দ ফিল হচ্ছে। আর সেই আজকে আমরা যখন এইখানে কর্মসূত্রে যখন আসা হয়, বলি 5টা মিনিট যেন আমাদের নিজের কাজ থেকে ব্যক্তিগত 5টা মিনিট আমাদেরকে সময় দেওয়ার জন্য আজকে সেই হারাঙ্গাজাওতেই আমাদের কাজ ছিল, আমরা এসেছি। আপনি সেই দৃশ্যটা দেখাচ্ছি, এই দৃশ্যটা আপনারা দেখতে পাচ্ছেন, এত সুন্দর ভিউ সিনারিটা। আর আপনার সঙ্গে থাকুন, সেই দৃশ্যটা অনুভব করুন, আপনাদেরকে আপডেট দিয়ে যাচ্ছি।
এইজন শিলচর থেকে আসছে, খুব সুন্দর ইনি অনুভব নিতে আসছেন যে আজকে হারাঙ্গাজাও অঞ্চলটা কেমন লাগছে। তো আপনি অতনুবাবু আজকে হারাঙ্গাজাও আপনি আসছেন, তো আপনাকে হারাঙ্গাজাও মনোরম পরিবেশ অনেকেই বলে।
জায়গাটা খুবই ভালো, দেখতে দেখতে সুন্দর।
তো শিলচর শহর এবং এখানের যেটা অক্সিজেন বা এই বাতাবরণ যেটা, এটার মধ্যে কি পার্থক্য আপনি দেখতে পেলেন?
ফ্রেশ এয়ার আছে।
কোনো সাউন্ড বা কোনো পলিউশন লাগলো এখন অবধি?
সাউন্ডের তো এখন অবধি তো পাওয়া যায়ই নাই।
সেই জায়গায় আপনি যদি ধরেন অসুস্থ মানুষ বা যারা স্ট্রোক পেশেন্ট আছে, যারা অক্সিজেন সংকটে ভুগছে, এদেরকে এই জায়গায় ছেড়ে দিলে এদের আয়ুটা বাড়বে কি কমবে?
বাড়বে অবভিয়াসলি,
সেই ধরনের বাতাবরণ আমাদের সবারই প্রয়োজন।
সবারই প্রয়োজন।
ওই উনি যেটা বললেন একদম বাস্তব সত্য, এইসব অঞ্চলে কিছু সময় পিওর অক্সিজেনটাও নেওয়া প্রয়োজন রয়েছে স্বাস্থ্যের জন্য। আমাদের অক্সিজেন লেভেলটা হাই থাকলে বিভিন্ন রোগ থেকে নিজেকে প্রতিরোধ করা যেতে পারে। সেই ধরনের পরিবেশে মাঝে মধ্যে নিজেকে সময় দেওয়ার জন্য সবাইকে অনুরোধ। ধন্যবাদ, লগে সঙ্গে থাকবেন। Sani Live রিপোর্টিং লাইভে আরও অনেক সুন্দর সুন্দর জায়গায় আপনি দেখানোর চেষ্টা করব।